আর সভাপতি সেক্রেটারি আর আমি, এই ছাড়া কেউ যেন না ঢোকে। তারাবি হচ্ছে 12 জন, জুম্মাত হচ্ছে 10 জন। আহলে হাদিসের ভাইরা যদি এখানে থাকে তারা বুঝবেন, কাতার করার সময় কাতারের মাঝখানে ফাঁক রাখা যাবে? হানাফি মাযহাবেরা অনেক ফাঁক রাখে, কিন্তু ওরা কিন্তু একেবারে পায়ের আঙ্গুলের সাথে আঙ্গুলে লাগায় দিয়ে ফাঁক বন্ধ করে নামাজ পড়ে। আমি আহলে হাদিস ভাইকে বলবো, করোনার সময় তারা কি করছে? লাগাই করছে, ইমান ঠিক আছে। কিন্তু আমাদের 1.5 ফুট পর পর, আরে হাওড়া শুধু না, যেখান থেকে ইমানের সাপ্লাই হয়েছে সেই সৌদি আরব পর্যন্ত করোনার ভয়ে একেবারে চিহ্ন করে করে মুসল্লিকে দাঁড় করায় দিছে। তোর এখন ঠিক কিনা? কাবা শরীফ স্পর্শ করতে দেয়নি। কি একটা ভয়! আসলে মারার মালিককে, বাঁচানোর মালিককে? আল্লাহ কোরআনে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। ওমর ফারুক বলতেছে, আব্দুল্লাহ, আগামীকাল রাত পোহালেই যে দিনটা আসবে, সেই জুমার দিন মসজিদের মেম্বারে আমাকে খুতবা দেওয়া লাগবে। এই খাটো পাঞ্জাবি পরে আমি খুতবা দিতে আমার বড় শরম লাগতেছে। আপনারাই সত্যি করে বলেন তো যে মুসল্লির গায়ে যা থাকে ইমামের গায়ে কি তা থাকে? মুসল্লি কিন্তু শার্ট পরেও নামাজ পড়তে পারবে, কিন্তু হযরত ইমাম সাহেবেরা কি শার্ট পরে ইমামতি করতে পারবে? মুসল্লি কিন্তু দাড়ি কামিয়ে তেল তেলা করে এসে নামাজ পড়তে পারবে, কিন্তু ইমাম সাহেব কি পারবে? তাহলে আপনাদের মনে ইসলাম ইমাম সাহেবের জন্য আলাদা নাকি? বিশ্বাস করেন, একটা ফতুয়া কই ফেকা থেকে, ফেকা মানে খুব চিন্তা ভাবনা করে। ইমাম মানে নেতা, ধরে কারণ ইমাম মানে কি? নেতা, সর্দার। আচ্ছা, আপনাদের ইমাম সাহেব যদি আল্লাহর দল করে আর আপনারা মুসল্লিরা যদি শয়তানের দল করেন, ওই ইমামের পিছনে আপনাকে নামাজ হবে? কেন হবে না? খালি কাতার সোজা করলে হবে না। ইমাম সাহেব যিনি আপনার নেতৃত্ব দিচ্ছেন মসজিদে, উনি যেন সমাজের নেতৃত্ব দিতে পারেন, এইটা যেদিন থেকে মেনে নেবেন সেই দিন থেকে আল্লাহর কোরআনকে গ্রহণ করা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? যেই কথাটা আপনাদের বলতে চাচ্ছি, ফাদখুলি ফি ইবাদি ওয়া ওয়াদখুলি জান্নাতি। ওমর ফারুক বললেন, আব্দুল্লাহ, এই ছোট পাঞ্জাবি পরে খুতবা দিতে আমার বড় শরম লাগতেছে, তাই তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলতেছে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি আমার বাবাকে দান করার কারণে বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো আমার বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা বলতেছে, আল্লাহর কোরআনকে যখন গ্রহণ করা হয় তখন এমন নেতাই দেখা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে বেগুনবাড়ি এলাকার লোকেরা বলেন, আমরা এই দীর্ঘ রাত পর্যন্ত যে কোরআন শরীফ শুনলাম, শুধু আবু জেহেলের মতন শোনার জন্যে না গ্রহণ করার জন্যে? আল্লাহ কোরআনে বলেছেন সামিনা ওয়া তাআনা, শুনতে হবে গ্রহণ করার নিয়তে। গ্রহণ করেন। আপনি হয়তো ভাবতেছেন, হুজুর আমরা কয়জন কোরআন গ্রহণ করলে কি বাংলাদেশে কোরআন বিজয় হবে? আপনি শুধু নিজে কোরআন গ্রহণ করেন। আল্লাহ রাসূল বলেছেন, মান সারাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে যারা কোরআন বিজয়ের আন্দোলন করবে, কোরআন বিজয়ের জন্য ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবে, সে যদি নিজের বিছনায়ও মৃত্যুবরণ করে, হাসরের ময়দানে আল্লাহ তাকে কোরআন বিজয়ের আন্দোলন করার কারণে শহীদের কাতারে দাঁড় করাইয়া দিবে। কোরআন শুনতে শুধু হবে না, কোরআনকে গ্রহণ করার মানসিকতা আমাদের তৈরি করা লাগবে। বলবেন, হুজুর কবে? যেভাবে আমরা ছাড় দিছি, আস্তে আস্তে আমাদের দেশ যে কি হচ্ছে আল্লাহ ভালো জানে। ছাড় দিচ্ছে না। আজকে আমরা মুখ বন্ধ করছি, মুখ বন্ধ করা। আপনারা বলেন তো, এই যে কুরবানির সময় যে গরু কিনলেন, আপনারা বলেন গরুর গোশত কত করে শেয়ার করছে? না না না, আমরা গ্রামগঞ্জে যারা কিনছি, আমি একটা কিনছিলাম, তো দেখলাম 550-র উপর পায় না, কিন্তু ওরা যা চাচ্ছে আমরা তাই দিচ্ছি, কারণ আমরা মুখ বন্ধ করে রাখছি। জোরে কোন কথা কথা না কেন? আজকে মুখ বন্ধ করার কারণে গোস্তের দাম বাড়তেছে, আজকে মুখ বন্ধ রাখার কারণে আবার কি হলো? আচ্ছা ঠিক আছে, এখন দোয়া হবে ইনশাআল্লাহ।
এখন মোনাজাত হবে, দোয়া হবে, কারণ রাত 12:30 বেজে গেছে। বেশি রাত করে ফজরের নামাজ কাজা করলে চলবে? আমরা সবাই ফজরের নামাজ আদায় করবো ইনশা, সবাই বলেন ইনশা। হ্যাঁ, কারণ এই আইয়ুব আলী আনসারী সাহেব মাহফিল করার কারণে, বেশি রাত করার কারণে যদি ফজরের নামাজ যারা নিয়মিত পড়ে, আজকের দিনে যদি ওয়াজ শোনার কারণে ঘুম থেকে চেতন না পায়। আমার এলাকার এক মুয়াজ্জিন সাহেব কোনোদিনও ওয়াজ শোনে না। আমি একদিন জিজ্ঞেস করলাম, চাচা ওয়াজ শোনেন না কেন? ওয়াজ শুনবার গেলে আজানে যদি চেতন না পাই, তোমরা তো আমি আজান দিলে চেতন পাও, তারপরে মসজিদে আসো, কিন্তু আমার চেতন করে কে? চিন্তা করে। তো এই জন্যে আমরা বেশি রাত করবো না। যে কথাটা বলতেছে এই আয়াতের এই অল্প সারসংক্ষেপ বলে আমি শেষ করতেছি। ভাইজান, বিরক্ত করার জন্য আপনাদের কাছে আসি না। এই ছেলেরা পিছনে উঠা বসা করো কেন? আজকে মুখ বন্ধ রাখার কারণে রাসেল ভাইপার আসতেছে, কিন্তু স্টার জলসা জি বাংলা অনেক আগে আসেনি, জোরে আসছে কি আসে নাই? আপনি সত্যি করে বলেন তো, আপনার বউ কি আপনার কন্ট্রোলে আছে? সত্যি করে বলেন, যারা ডিশের লাইন আছে যাদের এলাকায়, আপনার এলাকায় আছে? তাহলে এই দুইটা চ্যানেল মহিলারা দেখে। আপনি যদি যায় আজকে বলেন যে ওয়াজ শুনলাম রে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করবে তার সঙ্গে কিয়ামত হবে, হাসর হবে। তাহলে ভারতের চ্যানেল তো দেখা জায়েজ নাই রে, আর দেখা চলবে না। বউ বলতেছে ওই বক্তার ওয়াজ যদি আমল করো তোমার বাড়িতে আমি থাকবো না। আপনার বলেন, চেষ্টা করে দেখেন, আমাদের মেয়েদেরকে ভারত দখল করছে, আমাদের যুবকদেরকে নেশাদ্রব্য পাচার করে ভারতের ভিতর থেকে আমাদের বাংলাদেশে সে যুবকগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সবচাইতে এই যে মোবাইল, এই মোবাইল আমাদের যুব শক্তিকে একেবারে অপশক্তি, একেবারে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে। যাই হোক, পরশুদিন একটা খবর পাইলাম, আমার ফেসবুকে এটা আমি আবার ছাইড়া দিছি যে 25 সালে এমন একটা আক্রমণ আল্লাহর পক্ষ থেকে আসতেছে দুনিয়ার উপরে, এই যত নেটওয়ার্ক আছে, মোবাইল আছে, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, এরকম একটা খবর দিয়ে দিছে। কারণ বেশি পাপ হয়ে গেলে আল্লাহর গজব আছে না নাই? যেরকম আছে না নাই? অবশ্যই গজব আছে।
তো যাই হোক, এই সমস্ত পাপ থেকে বাঁচতে গেলে আমাদেরকে নামাজ আদায় করা লাগবে। আর নামাজের মূল নামাজ হচ্ছে ফজরের নামাজ। জোরে কোন কথা ঠিক কিনা? যে নামাজ জামাতে না পড়লে, বাড়ির মধ্যে পড়লে মুনাফিক, আর জামাতে পড়লে মুসলমান। তো আমরা সেই নামাজ যেন নষ্ট না হয়। তো মুয়াজ্জিন সাহেব ওয়াজ শোনে না এই আজানের কারণে। আমরা আজকে বেশি রাত করবো না এই ফজরের কারণে। জোরে কোন ঠিক কিনা? ভাই জানা শেষ কথা, আমরা আল্লাহর কোরআনকে গ্রহণ করি এবং কোরআন অনুযায়ী জীবন গঠন করার চেষ্টা করি। চেষ্টা যদি আমরা করি, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন। জোরে কোন ঠিক কিনা? আর আমরা পরিশেষে এই গ্রামের যারা দুনিয়া থেকে কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করব। যারা দূর দারাজ থেকে আইছেন তাদের আপনজন যাদের কবরে চলে গেছে, খাস করে আইয়ুব আল আনসারী, একটা ছোট্ট মানুষ বিশাল একটা দায়িত্ব নিয়ে এই যে একটা মাহফিল করলো, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দেয়নি, সুন্দরভাবে আমরা আলোচনা শুনলাম অনেক আলেমের মুখ থেকে। আল্লাহ যেন তার এই প্রচেষ্টাকে কবুল করে, তাকেও যেন বিশ্বময় কোরআনের পাখি হিসাবে আল্লাহ কবুল করে। জোরে কোন আমিন। আজকে যারা এখানে আলোচনা করেছেন সবার আলোচনা ভালো লাগেনি আপনাদের? প্রথম দিকে মনে হয় আপনার খুব একটা লোক ছিলেন না। যাই হোক, সবাই কিন্তু বক্তা, খালি নাম ফেসবুকে লিখবেন, ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন অসংখ্য ওয়াজ আপনারা দেখতে পাবেন, সবাই প্রধান বক্তা। কিন্তু আজকে এখানে এসে সবাই আলোচনা করেছেন একেবারে ঘড়ি ধরে সংক্ষিপ্ত টাইমে। তো সবাই আলোচনা করলেন, এর ভিতর থেকে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের খোরাক দান করুক। সকলে ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সূরা ইখলাস তিনবার বললে এক খতম কোরআন পড়ার ফজিলতের সওয়াব আল্লাহ দান করে। বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, কোরআনে যেগুলো সূরা আছে, কয় সূরা আছে? 114টা সূরা আছে। প্রত্যেক সূরার নাম কিন্তু সূরার মধ্যে আছে, আছে না? যারা আপনারা কোরআন পড়বেন দেখবেন ওই সূরা পড়তে পড়তে সূরার নাম আপনি কিন্তু পেয়ে যাবেন। কুল আউযু বিরাব্বিন নাস, সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম কি? ইজা জা নাসরুল্লাহ, সূরার নাম কি? নসর। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম কি? কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ, সূরার নাম কি? দেখছেন? এই সমস্ত সূরা অনুযায়ী এই সূরার নাম হওয়া লাগতো সূরা আহাদ। জোরে কোন ঠিক কিনা? কিন্তু সূরা আহাদ না হয় ইখলাস হওয়ার কারণ বাজান, এর ভিতরেই আল্লাহ সব দিয়ে দিয়েছেন, যার কারণে তিনবার বললে 30 পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দেয়।
এর ভিতরে আমার আল্লাহর পরিচয় আছে না নাই? জোরে কন, আছে না নাই? তাহলে বিসমিল্লাহ সহকারে সবাই তিনবার সূরা ইখলাস পড়ি। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা।